আসসালামু আলাইকুম, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তোমাদের ভালোবাসায়, তোমাদের দোয়ায় ভালো আছি। আজকে হচ্ছে 17ই জুন, ঈদুজ্জোহা।
তো আজকে হচ্ছে আমাদের বকরি ঈদ, তো তাই জন্য সকাল সকাল উঠে পড়েছি। তার কারণ হচ্ছে এই ঈদের নামাজটা হচ্ছে খুব তাড়াতাড়ি হয়। তারপরে নামাজটা হয়ে যাবার পর অনেকের বাড়িতে, যাদের বাড়িতে কুরবানি দেয়, কুরবানির কাজটা থাকে, তো তাই জন্য নামাজটা খুব তাড়াতাড়ি হয়ে যায়। তো এই জন্য আমিও উঠে পড়েছি সকাল 5:30টায়। সর্বপ্রথম উঠে ঝাড়ু হাতে সব কিছু ঝাড়িয়ে নিচ্ছি, তারপরে বাসি কাজগুলো সেরে ফেলে তারপরে ওর নামাজ পড়তে যাবে, ওদেরকে ওদের জিনিসগুলো দিয়ে তারপরে আমি আমার কাজ করব। তো সবাইকে আমার পরিবারের থেকে ঈদের শুভেচ্ছা, অনেক ভালোবাসা। তো চলো সকালবেলা উঠে পড়ে তারপরে দেখো হাঁসের জন্য খাবার দেব। হাঁসের যে ফ্যান রাত্রে ভাত রান্না করেছিলাম ওইটা নিয়ে চলে এসেছি, ওই ফ্যানটা, আর এর সঙ্গে অল্প কটা ভাত আছে। তো এই যে দেখো কুড়া নিয়ে নেব, কুড়া নিয়ে সব কিছু একসঙ্গে আটা দিয়ে মিক্সড করে হাঁসের খাবারটা হাঁসকে দিয়ে দেবো। কিন্তু আজকে মুরগিগুলোকে টানা হিঁচড়া করার সময় হাঁসগুলো খায়নি, ভয়ে চলে গেছে। ওই যে দেখো ওই খাবারটা পড়েই রয়েছে। তো ওরা যখন বেলা ওদের সময় মতো এসে কোলা রয়েছে তো খেয়ে নেবে। তো তারপরে দেখো মুরগিগুলোকে ঢুকিয়ে দিয়েছি, কারণ এখানে প্রচুর কুকুর, তো খেয়ে ফেলে মুরগিগুলোকে, তাই জন্য। আর এটা হচ্ছে আমাদের বাথরুম, এটা বর্ষাকাল পড়ছে তাই ব্যবহার করবো। এটাকে কালকে কী করেছে, নেট করে দিয়েছে আমার বর, তো ওদেরকে আজকে উঠাতে হয়নি। দেখো ওরা একা একাই উঠে পড়েছে। উঠে পড়ার পর তো সর্বপ্রথম ওদের নামাজ পড়তে যাওয়ার জন্য আমি ড্রেসটা বার করে দিচ্ছি। তো ছেলের পাঞ্জাবি টুপি আর বরের পাঞ্জাবি টুপি দুটোই বার করে দেবো। তো বার করে দিলে ওরা গেছে গোসল করতে, এসে এই জামা কাপড়টা পরে তারপরে যাবে ঈদের নামাজ পড়তে। তো চলো তোমাদের সঙ্গে সেটা সব কিছু আজকের ঈদের দিন কী কী করলাম সেটাই তোমাদেরকে শেয়ার করব। তারপরে বাপ ছেলে দুজনের পাঞ্জাবি এই যে দেখতে পাচ্ছ সাদা রঙের, এটা দেখিয়ে দিলাম। তো তারপরে চলে এসেছি ঝাড়ু হাটে নিজের রুমটাকে ঝাঁটাতে। তো তারপরে এটা পরিষ্কার করে নিই। সকালবেলা এই কাজগুলো না করলেই নয়, আগে রুম ঝাড় দেওয়া, থালা বাসন ধোয়া, এই দুটো কাজ থাকে। আর মুরগিগুলোকে খাবার দেওয়া আর হচ্ছে হাঁসকে খাবার দেওয়া। তো চলো রুমটা পরিষ্কার করে ঝাঁটিয়ে নিই। তো ওদের জামা কাপড়টা বের করে রেখে দিয়েছি। তো তারপরে রুম পরিষ্কার করে ওরা রেডি হয়ে দেখো বাপ ছেলে সাইকেল করে, এখানে সামনে 5 মিনিট রাস্তা, তবুও সাইকেল করে দুজনে চলে যাচ্ছে নামাজ পড়তে। তারপরে আমি চলে এলাম ফ্রিজের কাছে, ফ্রিজের থেকে গরুর দুধটা বার করে নিলাম, বার করে জাল করে তো সব মশলা দিয়ে দিয়েছি। আর একটা থালায় লাচ্ছা একটা চাক নিয়ে নিয়েছি, তো ওটা ভালো করে চিনি টিনি সব কিছু দিয়ে ওই দুধটাকে ওর উপরে দিয়ে দিলেই লাচ্ছা রেডি। তো বাড়িতে কেউ খায় না, তবুও যখন ঈদের দিনকার লাচ্ছা করতে হয়, মানে সবার বাড়িতে করে, তো আমি অল্প একটু করে করলাম, কিন্তু এরা কেউ খাবে না, তো করে রাখলাম। যদি মনে করে খায় খাবে, না খায় খাবে, তো করে রাখতে দোষ কোথায়, পরেও খেতে পারে, কিন্তু খায় না তেমন। তো চলো এটাকে রেডি করে রেখে দিলাম। ওরা নামাজ পড়তে গেছে, নামাজ পড়ে আসলে ওদেরকে খেতে দেবো। তো তার পাশাপাশি আমার বর তো খায় না, তো ওর জন্য একটু চা করবো। তো এটাও দুধ দিয়ে এই যে দেখো একটু চা করে রাখি এক কাপ মতো।
চাটাও করে নিয়ে তারপরে যে থালা বাসন ধুতে যাব। তো তারপরে দেখো এই যে আমার মুরগি দুটো হাঁসের ছানা তুলেছিল, ওদেরকে খাবার দিয়ে দিয়েছি। ওরা আর ওর মা, মানে মুরগি এখন হচ্ছে ওর মা, ওরা খেয়ে নিচ্ছে। খেয়ে নেবার পরে আরও আমার কত রকমের কাজ থাকে, ভেবেছো যে একার ফ্যামিলি, কত রকমের কাজ থাকে। তো চলো এদেরকে খেতে দিয়ে দিলাম। তারপরে যেটা করব, প্রচণ্ড গরম লাগছে, নিজেকে একটু রেস্ট নেব, না হলে না নিলে নয়। দেখো পুরো ঘামে দেখো ডুবে গেছি। একটু রেস্ট নিয়ে নিলাম, ওরা নামাজ পড়তে চলে গেছে। তো নামাজ পড়া শেষ হয়ে আসার টাইমও হয়ে গেছে, যে আমার ছেলে চলে এসেছে।
নামাজ পড়ে চলে এসেছি। ঈদ মোবারক।
সবাইকে
আমাদের সবাইকে ঈদ মোবারক জানাই।
হচ্ছে আমার রিয়েল বয়ফ্রেন্ড।
হাই, এ কি দেখো কাকিমা, তুমি আসতো না সব শেষ।
রিয়েল বয়ফ্রেন্ড, টাটা করো, টাটা করবো তো।
বামুনি দেখে তো হাই মেহেন্দি জেবড়ে ফেলাইছি এ।
এটা আমার রিয়েল বয়ফ্রেন্ড।
এ বাবা, ছি।
কি করতিস দেখি মনা, এরম দেখাও, ভিডিও করেছি, ভিডিও করেছি, দেখো।
জেবড়ে দিচ্ছে পুরো। তুমি আসতো না সব শেষ।
আমার বয়ফ্রেন্ড তো, হ্যাঁ, ছোট্ট বয়ফ্রেন্ড কি একদম রিয়েল বয়ফ্রেন্ড। তো ওই যে বাচ্চা ছেলেটা, ওটা হচ্ছে আমার একটা, মানে আমি ওর দিদা সম্পর্কে হই, তাই জন্য ওর সঙ্গে একটু ইয়ার্কি করলাম। তো তারপরে নিজে গোসল টোসল করে ফ্রেশ করে দেখো হাতে একটু মেহেন্দি দিয়েছিলাম। তো আজকের ব্লগটা এখানেই শেষ করলাম, টাটা।